আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ভাইয়া খবর দিছিল বাবারে যে আমাদের এখানে লেবু গাছটা পড়ে গেছে। আমাদের ছোট্ট একটা বাগান আছে, আপনারা দেখছেন কিনা জানি না, যারা আগে থেকে ভিডিও দেখে তারা জানে। ওইখানে একটা লেবু গাছ আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ সবসময় লেবু ধরে, কিন্তু বৃষ্টি হয়েছে না প্রচুর, যার কারণে সম্ভবত পড়ে গেছে। তো বাবা বাঁশ নিয়ে যাইতেছে যে কোনো মূল্যে এটা ঠেক দেওয়া উপর দিকে উঠানোর জন্য। তো এখানে অনেক বেশি পানি, তো যার কারণে আমি আপনাদেরকে উপর থেকে দেখাইতেছি, নিচ থেকে দেখানো সম্ভব হইতেছে না। বাবা ঠিকঠাক করার পরে আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো করে জানেন যে আমাদের বিল্ডিং এর কাজ চলতেছে। তো যে রুমে সেন্টারিং করা হয়েছে, মানে নতুন সাইড ডালে দেওয়া হয়েছে, ওই রুমে তো আমাদের চীনা হাঁস, কালার বার্ড, যত মুরগি টুরগি ছিল ওই রুমে রাখছি। কিন্তু মিস্ত্রি ফোন দিয়া বলছে যে তারা আগামীকালকে আসবো। তো আমাদের এখান থেকে সবাই সরাইতে হবে বাধ্যগতভাবে। সর্বপ্রথম বাবা কালার বার্ড গুলারে নিয়ে উপরে তিনতলা চলে গেছে। এই কালার বার্ড গুলা কিন্তু তিনতলায় থাকতো, গরমের কারণে তাদেরকে নিচে নামানো হয়েছে। তারা এখন আপাতত ওইখানে ভালোই থাকবো আশা করি, কারণ বৃষ্টি পড়তেছে, ঠান্ডা আছে। একে একে সবগুলা মুরগির উঠে দিতেছে উপরে, যাই আছে নিচে একবার সবগুলা, মানে দেশি মুরগিও আছে যা, তা সবগুলো আমরা তিনতলা ছাদে আপাতত উঠাই দিতেছি সাময়িক সময়ের জন্য। সাময়িক না, সম্ভবত এদেরকে পার্মানেন্টলি এখানে রাখা হইব। তবে শৌখিন মুরগিগুলার আমরা দোতলা নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের হাঁসেগুলো অনেকদিন পর্যন্ত ডিম নিয়ে বসে রয়েছে, এখনও ক্যান্ডেলিং করা হয় নাই। তো চিন্তা করলাম যে আগামীকালকে আমরা ক্যান্ডেলিং করবো, আর ক্যান্ডেলিং যদি করি আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে দুইটা হাঁস একসাথে বসে গেছে, দেখছেন? এই দুইটারে কিন্তু আলাদা আলাদা ডিম দেওয়া হয়েছে, কিন্তু তারা একসাথে বসে থাকতে হইব। কিনলে ওই একজনটা একজনের ছোটবেলা থেকে ছাড়তে পারে না, বান্ধবী, যার কারণে একসাথে বসে রয়েছে। কথা আছে না, মাথায় মাসির দরদ বেশি, নিজের ডিম রেখে অন্য ডিম আর তা দিতেছে। দেশি হাঁসগুলো আছে, ওগুলার বিকালবেলা খাওয়ার সময় হয়ে গেছে, তো বাবা ওগুলার খাবার দিয়ে দিছে, এরা খাওয়া দাওয়া খাইয়া চলে যাইতেছে। এখান দিয়ে আমাদের আরো একটা মুরগি আছে, এই মুরগিটার আমরা কিন্তু অনেক আগে বসাইছি, ষোলোটা ডিম দিয়ে বসাইছি, মাত্র চারটা ডিম প্রাটেল হয়েছে, মানে খুবই খারাপ লাগছে। এখানে তিনটা বাচ্চা পুড়ছে আর বাকি একটা ডিমের মধ্যে এখন আটকে আছে। বাকি যে বাচ্চাটা আছে ওটারে বাঁচাইতে হলে এই তিনটারে সরাইতে হইব। তো বাবা একটা কার্টুনের মধ্যে সিম্পল একটা লাইট দিয়ে ব্রুডিং এর সিস্টেম করে দিয়ে দিতেছে, যাতে অন্তত ওই যে বাকি ডিমটা আছে ওটারে ঠিক মতো মুরগির তা দিয়া ফুটা। বাচ্চাগুলোর এখানে নিয়ে আসছে। এখানে আমাদের মহারাজের বাচ্চা আছে একটা, আর দুইটা ফ্রিজেলের বাচ্চা। মহারাজরে যারা দেখছেন তারা তো দেখছেন, আমার মহারাজরা অনেকদিন হয়েছে দেখানো হয় না, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে দেখাবো। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।